কি ভাই, পকেটে টাকা নাই, ফোন লাগবে? আমাদের কাছে আছে কিন্তু কিস্তির সুবিধা। যারা
কি বলেন ভাই, কিস্তির সুবিধা মানে ইএমআই করতে হবে নাকি ক্রেডিট কার্ড লাগবে?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনার সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন কিন্তু
সহজ কিস্তি? কি বলেন, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, সহজ কিস্তি।
কোনো কিছুই লাগবে না, ডিরেক্ট সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স।
আর কিস্তিতে ফোন কেনার জন্য কিন্তু আপনার NID card, job ID card plus trade licence, মানে তিন চারটা ডকুমেন্টস থাকলে কিন্তু আমাদের কাছ থেকে ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে বলবো। আজকে আমরা রয়েছে রিয়েলমি একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে WINSOME Mobile. শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 634, 635। সামনে দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে। ভাই, একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখে দেবো, প্রাইস কেমন, কি কি কনফিগারেশন আছে, কি কি গিফট আছে সাথে বলেন।
তো এটা হচ্ছে আমাদের একদম লো বাজেটের একটা ফোন, Realme Note 50। এটার কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4/64, যেটার প্রাইস হচ্ছে আপনার 10,999 টাকা, আর একটা হচ্ছে আপনার 4/128, এটার প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা, মানে 12,000 টাকা, আর একটা হচ্ছে 11,000 টাকা।
নোট 50। এই ফোনটা কিনলে কি কি থাকবে?
এই ফোনটা পারচেস করলে কিন্তু Lenovo neckband, তারপর হচ্ছে আপনার এই চারটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, সাথে স্পোর্টসের একটা ব্লুটুথ এবং 7 ম্যান্ডেটরিজ কনফার্ম থাকবে।
ওকে, চাইলে কিন্তু এই ফোনটা আপনারা কিস্তিতে নিতে পারবেন ভিউয়ার্স।
তো এরপরে দেখা হচ্ছে আপনার 51, C51, এটাও কিন্তু আপনার 4/64, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 12,999 টাকা, এটা 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ।
তারপরে দেখবো C51, হ্যাঁ।
সো এই ফোনটা, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 12,999 টাকা। যারা এই ফোনটা আমাদের থেকে কিনবেন তাদেরও কিন্তু এই চারটা আইটেম থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, স্পোর্টস থাকবে এবং 7 ম্যান্ডেটরিজ কনফার্ম থাকবে।
ওকে, যারা কুরিয়ার নেবেন ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। ফোনটা কুরিয়ারের মাধ্যমে তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটও পেয়ে যাবেন। তারপর দেখবো,
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা আমাদের Realme C33, এটাও কিন্তু আপনার 4 জিবি 128 জিবি, 4 7 4 বাড়ানো যায়। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 13,999 টাকায়, মানে 14,000 টাকা। এই ফোনটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু এই চারটা আইটেম থেকে দেখেন, এই চারটা আইটেম থেকে যে কোনো দুইটা আইটেমের গিফট নিতে পারবেন, যে কোনো দুইটা, সাথে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এর পাশাপাশি কিন্তু আপনার 7 ম্যান্ডেটরিজ কনফার্ম পেয়ে যাবেন।
ওকে, তারপর দেখবো আমরা
তো এরপরে দেখবো হচ্ছে আমরা Realme C63। এটা ভাই জাদুর ফোন, জাদু দিয়ে আপনি চালাইতে পারবেন, 40 সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাইতে পারবেন। এটার কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 45 ওয়াটের ফাস্ট চার্জার সহ। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার 6 GB plus 6 GB 12 GB 128 GB, আর একটা হচ্ছে 8 প্লাস 8 16 জিবি 128 জিবি। এটার প্রাইসটা হচ্ছে 12 জিবি 128 জিবি প্রাইসটা হচ্ছে মাত্র 16,999 টাকায়, মানে 17,000 টাকায়। এটার সাথে হচ্ছে আপনি গিফট পেয়ে যাবেন, এই চারটা আইটেম থেকে যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, সাথে স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম এবং 7 ম্যান্ডেটরিজ।
এই যে গিফটের অফারগুলো বললেন ভাই, এগুলো কিস্তিতে নিলেও কি পাওয়া যাবে?
না ভাই, যারা হচ্ছে শুধুমাত্র আপনারা ক্যাশ পেমেন্টে আমাদের থেকে ফোন পারচেস করবেন তাদের জন্য হচ্ছে এই গিফটগুলো থাকবে। আর কিস্তি তো ভাই একটা অফার, যারা কিস্তিতে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে হবে।
ওকে, কিস্তিতে যারা নেবেন তাদের জন্য আসলে কিস্তিটাই অফার থাকবে, বাট অন্য কোনো গিফট থাকবে না।
জি,
যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু
কিস্তিতে নিলেও ভাইয়া আছে আপনাদের যে ম্যান্ডেটরি এক্সেসরিজগুলো, এগুলো কিন্তু আমরা দিয়ে দেবো।
7টা, ওই 7টা থাকবে। ওকে, 7টা থাকবে।
জি জি
আর হচ্ছে যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু প্রত্যেকটা গিফটই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
100%।
আর কিস্তির কথা যেহেতু বললেন না, কিস্তিতে নিতে আসলে কি কি লাগে?
কিস্তিতে নিতে হলে ভাই আপনার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, আপনি যদি জব করেন জব আইডি কার্ড, অথবা হচ্ছে আপনি ব্যবসা করলে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা থাকলেই হবে।
যে কোনো একটা থাকলেই হবে, হ্যাঁ।
আর আপনার মানে গ্যারান্টার হিসাবে একজনের আপনার এনআইডি কার্ড আর হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি, এই চারটা থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
কিস্তিতে ফোন নিতে পারবে। ওকে, 40% মনে হয় আপনার হচ্ছে ডাউন পেমেন্ট দিতে হয় না?
এটা 30% আর হচ্ছে 40% ডাউন পেমেন্ট,
ওকে, 30% অথবা 40%, যে কোনো একটা ডাউন পেমেন্ট দিয়েই ফোন নিতে পারবেন,
40%। এরপরে এটার হচ্ছে 8 জিবির প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 18,999 টাকা। 8 জিবি প্লাস 128 জিবি 18,999 টাকা। যারা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু এই যে চারটা আইটেম থেকে আপনি যে কোনো তিনটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, সাথে আপনার স্পোর্টসের ব্লুটুথ এবং 7 ম্যান্ডেটরিজ কনফার্ম।
যে কোনো তিনটা। ওকে ওকে, তারপর আমরা এই ফোনটা দেখি, হ্যাঁ,
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা Realme C55। এটা কিন্তু আপনার প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকায়, 20,000 টাকায়।
C55,
এই ফোনটা যারা কিনবেন ভাই, ফোনের সাথে ফোন পেয়ে যাবেন, ফোনের সাথে ফোন, অথবা হচ্ছে আপনি আপনার অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ফোনের সাথে ফোন, আর দুইটা যে কোনো একটা।
সাথে কিন্তু ভাই শেষ না, আরও আছে, এখান থেকে আরও দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম থাকবে এবং 7 ম্যান্ডেটরিজ কনফার্ম থাকবে।
আচ্ছা, দামটা কত যেন বললেন ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকা, মানে 20,000 টাকা।
6 জিবি 128 জিবি।
জি।
ওকে, তারপর দেখবো।
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের রিয়েলমি আর একটা জাদুর ফোন Realme C65। এটাও কিন্তু আপনি জাদু দিয়ে চালাতে পারবেন, 40 সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাতে পারবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 45 ওয়াটের ফাস্ট চার্জার সহ। এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 8 GB plus 8 GB 128 GB storage, আর একটা হচ্ছে আপনার 8 plus 8 16 GB plus 256 GB storage. 8 GB 128 GB প্রাইসটা হচ্ছে 19,999 টাকা, মানে মাত্র 20,000 টাকায়। আর যারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু দেখেন ভাই, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার স্পোর্টসের ব্লুটুথ থাকবে এবং 7 ম্যান্ডেটরিজ থাকবে। আর যারা এই ফোনটার 8/256 মানে মাত্র 22,999 টাকায়, 23,000 টাকায় আমাদের থেকে কিনবেন, তাদের জন্য এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে
এবং সাথে কিন্তু এই যে চারটা আইটেম থেকে আরও দুইটা পছন্দ করে নিতে পারবেন, সাথে স্পোর্টস থাকবে এবং 7 ম্যান্ডেটরিজ কনফার্ম থাকবে।
ওকে, যেহেতু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ভাই, শেষ পর্যায়ে কি বলবেন, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 6-এর ষষ্ঠ তলাতে। দোকান নাম্বারটা হচ্ছে 634 এবং 635। এটা কিন্তু আমাদের রিয়েলমি কোম্পানির অফিসিয়াল আউটলেট। এখানে আসলে কিন্তু আপনারা কিস্তিতেও ফোন নিতে পারবেন এবং একদম ক্যাশ পেমেন্টে গিফট সহ কিন্তু ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।